মেডিসিন বা চিকিৎসা বিজ্ঞানের মূল লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে যদি জানতে চাই, আপনি কি বলবেন?
অনেক ধন্যবাদ আপনাকে। মেডিসিন ও চিকিৎসা বিজ্ঞানের যে লক্ষ্য আপনি জানেন, আমাদের যে মৌলিক যে মানুষের রিকোয়ারমেন্টস, অন্ন, বস্ত্র, বাসস্থান এবং চিকিৎসা। তো এই যে চারটার মধ্যে চিকিৎসা একটা অন্যতম। আমাদের অবশ্যই জীবন ভালো লাইফ লিড করার জন্য চিকিৎসা খুবই গুরুত্বপূর্ণ। তবে এই এটার যে মূল লক্ষ্য হচ্ছে আমাদের সুস্বাস্থ্য নিশ্চিত করা এবং আমরা আমাদের যে রোগ প্রতিরোধের যে প্রক্রিয়াগুলো রয়েছে সেটা টেস্ট টেস্টের মাধ্যমে হতে পারে, পরীক্ষার নিরীক্ষার মাধ্যমে ডক্টরের শরণাপন্ন হয়ে আমরা যাতে খুবই কুইকলি অন টাইমে এই চিকিৎসাটা পেতে পারি সেটাকে নিশ্চিত করাই হচ্ছে এই আধুনিক বিজ্ঞানের মূল লক্ষ্য। পাশাপাশি আমি একটা ছোট্ট আপনার সাথে শেয়ার করি, আমরা অ্যাজ এ আমি রোটারিয়ান, রোটারি ইন্টারন্যাশনাল, সে উনিশশো পঞ্চান্ন সালে যে পোলিও প্লাস বা পোলিও টিকা যেটা আবিষ্কার হয়েছিল সেটা আধুনিক বিজ্ঞানেরই একটা ছোঁয়া।
জি।
আপনার প্রায় একশোটিরও বেশি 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 দেশে একশোটিরও বেশি দেশে এই পোলিও টিকা ভ্যাকসিন মুখে খাওয়ানো হয়েছে পাঁচ বছরের নিচের বাচ্চাদেরকে। সেই টিকাতে হয়তো আপনি আমি আমরা অংশগ্রহণ করেছি।
জি।
সো এটা একটা আধুনিক বিজ্ঞানের একটা ফলপ্রসূ। পাশাপাশি লাস্ট কোভিড নাইন্টিন যেটা হয়েছে সেখানেও যে কোভিড ভ্যাকসিনগুলো আবিষ্কার করেছে বিজ্ঞান, আধুনিক বিজ্ঞানের মাধ্যমে, সেটা দর্শকরা জানেন। তো এই এই যে ডেভেলপমেন্টগুলো, যখনই কোনো প্রাকৃতিক দুর্যোগ আসছে, আধুনিক চিকিৎসার জন্য আধুনিক বিজ্ঞান ব্যবস্থাপনায় এই যে মানুষের সুচিকিৎসা নিশ্চিত করা, মানুষের জীবন ধারণ প্রপারলি রাখা, সুস্বাস্থ্য নিশ্চিত করার জন্য হচ্ছে আধুনিক বিজ্ঞানের মূল লক্ষ্য।